হ্যালো গাইস, আগে ভিডিওটা দেখবেন, তারপরে কিছু ফানি কমেন্ট করা হবে, দেখবেন আর হাসবেন।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এই আমার মাল পড়ে যাবে তো। এই দুইটা আমাদের নওগাঁর ফজলি আম, সাইজ ও বড় আর খাইতে অনেক ভারী মজা। একটা দারুণ। এটা কি দেখালে গো? কেউ ফিতে কাটা দেখে নাই।
ঠিক বলেছ।
বাম্পার ফলন। এটা কি যেন দেখা যায়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এগুলোর জন্য মানুষ আছেন, আমাকে নেবেন। আমি তো বুকে তাকিয়ে আছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেমনে ভাই খাইলি? চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে। কঠিন জিনিস। এগুলো হলো আপেল।